ফের রাজনৈতিক সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল হুগলির khanakul. khanakul দু নম্বর ব্লকের অন্তর্গত চিংড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় দুজন বিজেপি কর্মীকে গতকাল রাতের অন্ধকারে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। আক্রান্ত দুই বিজেপি কর্মীর নাম গোকুল চক্রবর্তী এবং সঞ্জয় নাগা। সূত্রের খবর, গোকুল এবং সঞ্জয় বাড়ি ফিরছিলেন, সেই সময় তাদের পথ আটকে বেধড়ক মারধর করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে আহত কর্মীদের উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ। তবে দুজনেরই অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। এই ঘটনায় বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ বলেন, আমাদের দুই কার্যকর্তা গোকুল চক্রবর্তী এবং সঞ্জয় নাগা চিংড়া অঞ্চল থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় তৃণমূল কংগ্রেসের একদল হারমাদ রাতের অন্ধকারে বন্দুক ও ধারালো অস্ত্র নিয়ে তাদের উপর হামলা করে। এই ঘটনায় পুলিশ যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেয় তাহলে বিজেপি ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে।
কার্যকর্তা সঞ্জয় নাগা আর গোকুল চক্রবর্তী চিংড়া অঞ্চল থেকে বাড়ি ফিরছিল। সেই সময় তৃণমূল কংগ্রেসের একদল হারমাদ রাতের অন্ধকারে বন্দুক নিয়ে আর লোহার শোধ ধারালো অস্ত্র নিয়ে আমাদের দুজন কার্যকর্তার উপরে হামলা করে। তো এখন আমরা khanakul হাসপাতালে ভর্তি করেছিলাম, khanakul হাসপাতাল হাসপাতাল থেকে আরামবাগে রেফার করা হচ্ছে। আমরা পুলিশকে বলেছি যদি প্রয়োজনীয় ব্যবস্থা না নেয় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা তৃণমূল কংগ্রেসের খানাকুলের বুকে ইঞ্চিতে ইঞ্চিতে হিসেব বুঝে নেবে।
এদিকে বিজেপি বিধায়কের অভিযোগকে উড়িয়ে দিয়ে khanakul দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক বলেন, এই ঘটনার সাথে তৃণমূল কংগ্রেস কোনোভাবেই জড়িত নয়, এটা সম্পূর্ণরূপে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ফল। আসলে চিংড়া এলাকায় তৃণমূলের সক্রিয় কর্মীদের ফাঁসানোর জন্যই বিজেপি এই নোংরা রাজনীতি করছে।
দেখুন, গতকাল রাত্রিতে যে রঞ্জিত বাটি চিংড়া অঞ্চলে ঘটনাটা ঘটেছে, এটা বিজেপিরই গোষ্ঠীদ্বন্দ্ব একদম প্রকাশ্যে চলে এসেছে। কারণ ওখানে বেশ কিছু বিজেপি যারা এখন করছে, আগে এরা সিপিএমের নম্বর ওয়ান হারমাদ ছিল। এই চিংড়ার রঞ্জিত বাটিতে দোরখোলা পাড়ে এরা রেগুলার বসে ওই দেশি চুল্লু, জানেন তো চুল্লুর প্যাকেট ছাড়া বিজেপি আর কিছু করতে পারেন, এই মদ টদ খেয়ে নিজেদের মধ্যেই মারামারি করেছে। তৃণমূলের ওখানে যারা অ্যাক্টিভলি দলটা করে তার দিকে ফাঁসানোর চেষ্টা করছে। আপনারা জানেন বেশ কিছুদিন আগে বলপাই, যে নতিকপুর দুয়ে বলপাইয়ে আমাদের শান্তিপূর্ণ মিছিলের ওপর হামলা করা হয়েছিল এবং বেশ কিছু আমাদের কার্যকর্তা সেখানে ইনজিওর্ড হয়েছিল, কারো মাথা ফেটেছিল, কারো হাত ভেঙেছিল, পুলিশকে মারধর করেছে, সেখানে মামলা দু দুটি রুজু হয়। তারপরে আমরা পরক্ষণেই দেখি যে এই পুরুলজালি বিধায়কের নেতৃত্বে এবং ওনাদের যে বিরোধী দলনেতা আসার পরে আমাদের বিরুদ্ধে দু দুটি মামলা, মিথ্যে মামলা রুজু করে। তারই ফর্টি ওয়ানে নোটিশ আনতে যাদের দিকে ফাঁসানো হচ্ছে এই কেসে, তারা থানায় গিয়েছিল। থানা থেকে ফেরার পথে দেখে বিজেপিরই ওখানে নিজেদের মধ্যে মারামারি চলছে, তারা পাশ কাটিয়ে ওখান থেকে চলে যায়, ওদের ঝামেলায় পড়েনি। এখন বিজেপি নিজেদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে যেটা গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে মাল মদ খেয়ে মাতলামি করে, তো সেইগুলোকেই তৃণমূলের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর এই পুরুলজালি বিধায়ককে বলি, তৃণমূলকে অস্ত্র নিয়ে ঘুরতে হয় না, অস্ত্র হাতে মিছিল করতে দেখা যায় তোমাদের বিজেপির লোককেই। তাই বলছি, এরকম অপদার্থ কুলাঙ্গার বিধায়ক কিছুদিন প্রচারের আলো আসতে পারছিল না, গতকাল একটা নিজেদেরই গোষ্ঠীদ্বন্দ্বের ইস্যু পেয়ে গেছে, এখন সেটা তৃণমূলের ঘাড়ে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।